পবিত্র কোরআনের মহাত্ব সম্পর্কে নাজিল হওয়ার ঘটনা সহ আলোচনা করব। পবিত্র কোরআনের মাহাত্ম্য বর্ণনাতীত, এমনকি কল্পনাতীত, কেননা কোরআন মজিদ স্বয়ং সর্বশক্তিমান আল্লাহ পাকের কালাম। তার মহান বাণী মানব জাতির সার্বিক কল্যাণের লক্ষ্যেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। কালামে পাক মানব জাতির শান্তি, মুক্তি ও কল্যাণের প্রতীক। পবিত্র কোরআনের মহান বাণীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সকল যুগের মানুষের জন্যে এতে রয়েছে হেদায়েতের বাণী। পবিত্র কোরআনের শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্যের যথার্থ উপলব্ধির জন্য সূরা হাশরের 21 নম্বর আয়াতে এরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যদি আমি এই পবিত্র কালাম পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে নবীজিকে লক্ষ্য করে বলেন, তবে আপনি দেখতেন যে পাহাড় বিদীর্ণ হয়ে আল্লাহ তাআলার ভয়ে বিদীর্ণ হয়ে গেছে। আমি এইসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি, যাতে তারা চিন্তা ভাবনা করে। বস্তুত পবিত্র কোরআনের এমনই মহিমা এবং অলৌকিক প্রভাব আছে বলেই যুগ যুগ ধরে মানুষের অন্তর তা দ্বারা প্রভাবিত হয়েছে।
যদি কারো অন্তরে পবিত্র কোরআনের প্রভাব বিস্তার না হয়, তবে এই সত্য উপলব্ধি করতে হবে যে এই ব্যক্তির অন্তর পাহাড় পর্বতের চেয়েও কঠিনতর। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি অন্যান্য তাফসীর কারকগণ লিখেছেন, যদি পাহাড় পর্বতকে তেমন অনুভূতি দান করা হয় যা মানুষকে দেওয়া হয়েছে, তবে পবিত্র কোরআনের শ্রেষ্ঠতর প্রভাবের কারণে আল্লাহ পাকের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পাহাড় পর্বত বিদীর্ণ হয়ে যেত। অথচ মানুষ বুঝেও বুঝে না, শুনেও শোনে না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামে সূরা ইউনূসের 38 নম্বর আয়াতে ইরশাদ করেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিথলিহি ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা কি দাবি করে যে কোরআন আপনার বানানো? আপনি বলুন, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও, তাহলে একটি সূরা অন্তত তৈরি করে নিয়ে এসো। আর এ ব্যাপারে আল্লাহ ব্যতীত যাদের সাহায্য প্রয়োজন বোধ করো, সাধ্য মতে তাদেরকে ডেকে নাও। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি, লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন।
আর এই কোরআন এমন এক জিনিস নহে যা আল্লাহর ওহী ও শিক্ষা ব্যতীত রচনা করে নেওয়া সম্ভব হতে পারে, বরং উহাতে পূর্বে যা এসেছে তার সত্যতার স্বীকার ও আল কিতাবের বিস্তারিত রূপ। উহা যে বিশ্বজগতের প্রভুর তরফ হতে আসা কিতাব, তাতে কোনো রূপ সন্দেহ নাই। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা বনি ইসরাইলের 85 নম্বর আয়াতে এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن، بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। নবীজিকে লক্ষ্য করে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি ঘোষণা করে দিন, জগতের সমগ্র মানব ও জিন জাতি মিলেও যদি এই ধরনের একখানা কোরআন তৈরি করার চেষ্টা করে, তাহলে তারাও তা পারবে না, যদিও তারা এ ব্যাপারে পরস্পর পরস্পরকে সাহায্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে সূরা হিজরের 9 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই কোরআন আমি নাজিল করেছি, আর অবশ্যই উহার হেফাজতের দায়িত্ব আমারই। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা কিয়ামা এর 16 থেকে 19 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। নবীজিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, দ্রুত কোরআন আয়ত্ত করার নিমিত্ত আপনি আপনার জিহ্বা সঞ্চালন করবেন না। কোরআন সংরক্ষণ করা এবং উহা পাঠ করে দেওয়া আমারই দায়িত্ব। সুতরাং আপনি যখন উহা পাঠ করবেন তখন আপনি অনুসরণ করুন, অতঃপর উহা ব্যাখ্যাদানও আমার জিম্মাদারি। সুতরাং আমি যখন উহা পাঠ করি তখন আপনি অনুসরণ করুন, অতঃপর উহা ব্যাখ্যাদানেও আমার জিম্মাদারি।